চলুন ফিরে দেখি অদ্ভুত বঙ্গকে। প্রাচীন বাংলার অতি প্রাচীন এক নগর বন্দর ও এক শক্তিশালী রাজবাড়ি, যা আজ থেকে 800 বছর আগেও সুসজ্জিত ছিল। অনেক ইতিহাসবিদদের ধারণা পেরিপ্লাস ও টলেমি সূত্রে উল্লেখ করা বিখ্যাত বন্দর গঙ্গোড়াই এর রাজধানী গাঙ্গে বন্দর। বর্তমানে আপনি যে ধ্বংসাবশেষ দেখছেন, অনুমান করা হয় এটি রাজা চন্দ্রকেতুর রাজবাড়ির মন্দির সংলগ্ন স্থান। আর এই রাজার নাম অনুসারে স্থানটির নাম চন্দ্রকেতুগড়। এখানকার মানুষের গল্পকথা ও জঙ্গলে ভরা দুর্গের আশপাশ থেকে পাওয়া পুরানো সব জিনিসের উপর ভিত্তি করে চিকিৎসক তারকনাথ ঘোষ মহাশয়ের নেতৃত্বে স্থানীয় মানুষেরা 1906 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে এই জায়গাটি পরিদর্শনের জন্য আবেদন করে। 1909 সালে মহান প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস মহাশয় এখানে এলে এই জায়গাটির গুরুত্ব বুঝতে পারেন। 1957 সালে আশুতোষ সংগ্রহশালার উদ্যোগে জয়নগর মজিলপুরের সে সময়কার জমিদার ও পুরাতাত্ত্বিক কালিদাস দত্তের প্রেরণায় এখানে প্রথম খনন কার্য শুরু হয়। প্রায় 10 বছর খনন কার্য চলে। এই খনন কার্যে বহু প্রাচীন মুদ্রা, খেলনা, অলঙ্কার, দেবী মূর্তি, মন্দির, মাটির বাসনপত্র, প্রচুর প্রাচীন পুঁথি, সিলমোহর পাওয়া গেছে, যা প্রায় নিশ্চিত করে যে এই প্রাক মৌর্য থেকে গুপ্ত পরবর্তী যুগ পর্যন্ত স্থায়িত্ব ছিল এই নগরী। ভাবুন, এই নগরী ছিল রোমান বাণিজ্যপথের প্রধান মুখ। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বেড়াচাপা শহরে অবস্থিত এই প্রাচীন নগর বন্দর বর্তমানে চন্দ্রকেতুগড় নামে পরিচিত।
আপনি এই ধ্বংসাবশেষ যেটি দেখছেন এটি খনামিহিরের ঢিবি নামে পরিচিত। এখানে একটি উত্তরমুখী মন্দিরের ধ্বংসাবশেষ পাওয়া যায়। কথিত আছে, রাজা বিক্রমাদিত্য যখন এই নগরের রাজা ছিলেন তখন তার সভায় বিশিষ্ট সভারত্ন ছিলেন বরাহমিহির। তিনি ছিলেন তৎকালীন সর্বশ্রেষ্ঠ জ্যোতির্বিজ্ঞানী। তিনি ওই মন্দিরের বারান্দায় বসেই গণনার কাজ করতেন। একদিন আকাশের তারা গোনাকে কেন্দ্র করে বড় সমস্যায় পড়েন তিনি। তাকে অবশেষে সাহায্য করেন তারই পুত্রবধূ খনা। খনার এই আবিষ্কারের ফলে চাষিদের ব্যাপক লাভ হয়। কথাটি রাজা বিক্রমাদিত্যের কানে এলে তিনি খনাকে তার সভায় দশম রত্ন হিসাবে স্বীকৃতি দেন। খনার এই কাজ যখন সর্বত্র ছড়িয়ে পড়তে লাগলো তখন বরাহ তার নিজের অস্তিত্ব হারানোর ভয়ে তার পুত্রকে আদেশ দেন যে খনার জিভ কেটে ফেলার। পুত্র তার পিতার আদেশ মতো নিজের স্ত্রীর জিভ কেটে দেন এবং তার কিছুদিন পর খনার মৃত্যু হয়। খনার কথাগুলি বর্তমানে খনার বচন নামে পরিচিত। আর সেই থেকে এই ধ্বংসাবশেষ আজ খনাবিহীন নামে সমাহিত হয়ে আসছে। এই ধ্বংসাবশেষ দেখার পর আসুন এই স্থান থেকে মাত্র 2 কিমি দূরে অবস্থিত সিংহেরআটি গ্রামে 25 থেকে 30 ফুট উচ্চ রাজবাড়ি প্রাচীরের ধ্বংসাবশেষ দেখতে। এই প্রাচীরের ধ্বংসাবশেষ এতই মনোমুগ্ধকর যে সে কল্পনারও বাইরে। এই ধ্বংসাবশেষের উপর দাঁড়িয়ে কোনো এক দুপুর কাটানো হবে আপনার কাছে এক অদ্ভুত অনুভূতি। এখানে দাঁড়িয়ে একটু পুরানো সেই দিনের একটা 3D animation ভাবলেই বুঝতে পারবেন যে কত কিছু এখানে ছিল, আছে, কিছু পেয়েছি, কিছু এখনও পাবো। এখানে আসার পর আমার মনে হলো এই নগরের ইতিহাস আরও আরও অনেক বাকি আছে। কত বড় সাম্রাজ্যের ইতিহাস চাপা পড়েছে এই বেড়াচাপার মাটির নিচে, তা অদূর ভবিষ্যতই বলবে। এখানে আসার পরে বুঝলাম কতটা অসহায়ভাবে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে এই প্রাচীন সভ্যতা, প্রাচীন নগরী।
আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কাছে আবেদন, এই জায়গাটিকে হারিয়ে যেতে দেবেন না। খনন কার্য শুরু হলে বা পুনরায় খনন কার্য করলে ভারতবর্ষের ইতিহাস পাল্টেও যেতে পারে। এখানে চাপা পড়ে আছে মহান মৌর্য গুপ্ত সাম্রাজ্যের অনেক কাহিনী, অনেক নিদর্শন।